নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম একটা জিভে জল আনার রেসিপি নিয়ে। গোটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 6 থেকে 8 ঘন্টা। তো আজকে এই মুগ ডালেরই তড়কা বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো প্রথমে ডালগুলো প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। সমস্ত মুগ কলাইগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলের আন্দাজটা ঠিক দেখিয়ে দিচ্ছি। কলাইগুলো ডুবে থাকার পর আরও 1 আঙুল মতো যাতে জল ওপরে থাকে সেরকমভাবে জল দিতে হবে। এখন সামান্য লবণ এর মধ্যে দিয়ে দেবো। প্রেসার কুকারে ঢাকনা আটকে প্রথমে হাই হিটে দুটো হুইসেল দিয়ে তারপরে লো হিটে 5 মিনিট মতো রাখলে কলাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে একটা মাঝারি সাইজের গোটা টমেটো, 4টে কাঁচা পাকা লঙ্কা আর 1 ইঞ্চি টুকরো আদা আমি মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। এখানে আগে থেকে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ওই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পর মিক্সি ধোয়া জল একটু সামান্য দিয়ে পরে আবার একটু ফুটিয়ে নেব। মশলা পুরো কষানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ মশলার গা থেকে তেল বেরিয়ে এসেছে। কত সুন্দর মুগ কলাইগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা হাতার সাহায্যে প্রেসার কুকার থেকে তুলে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকম প্রসেস ফলো করে যদি বানাও বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে রাতের ডিনারে রুটির সঙ্গে এরকম নিরামিষ তড়কা দুর্দান্ত লাগে। আর বিশেষ করে একটা কথা বলে রাখি, আমরা পুরো ভাদ্র মাস, আমাদের গুরুদেবের জন্ম মাস বলে পুরো ভাদ্র মাস আমরা নিরামিষ খাই। তো সেক্ষেত্রে রুটির সাথে প্রতিদিন নিরামিষ কিছু না কিছু বানাতেই হয়। তো আজ রাতে রুটিতে এটাই আমি বানালাম। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক comment করো, আর তোমার আরও পরিচিতদের মধ্যেও রেসিপিটা একটু শেয়ার করে দিও। আর প্লিজ বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থাকা বেল বাটন ক্লিক করে। লবণ ঝালের ব্যালেন্সটা বজায় রাখার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য সানরাইজের গরম মশলা গুঁড়ো। গরম গরম নিরামিষ মুগ ডালের তড়কা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে comment করে জানিও। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।